আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? তো আজকের ভিডিওটা কোনো ট্রেডিং রিলেটেড না, জাস্ট আপনারা যারা অনেকেই আছেন আমার কমন ভাইরা, যারা আমার সাথে Contract করতে চান, ঠিক আছে, তো ওই Contract করার ওয়ে আমি নিয়ে আসছি। ওকে, আমি একটা টেলিগ্রাম গ্রুপ খুলছি, ওইখানে কোনো সিগন্যাল কিছু দেওয়া হবে না, এগুলা হুদাই আমি এগুলো করতেও চাই না, ঠিক আছে। আমি জাস্ট ওইখানে ট্রেডিং রিলেটেড মানে যেসব আপডেটগুলো থাকে ওইটা দিয়ে থাকবো, এবং আপনারা ওইখানে কীভাবে ওই নিউজ দেখেন, আপনাদেরকে কষ্ট করে যায় নিউজ দেখাও লাগবে না, আমি আমার গ্রুপের মধ্যে বইলেও দিব, ঠিক আছে। এরকম সিস্টেম আমি ক্রিয়েট করে রাখবো, ঠিক আছে। তো আমি আমার ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখছি, আপনারা জয়েন করে নেবেন। এবং কি ওই টেলিগ্রাম চ্যানেলের বায়োতে বায়োর মধ্যে দেখবেন আমার সাথে Contract করার একটা ওয়ে দেওয়া আছে, ঠিক আছে। তো ওইখানে আমার সাথে সরাসরি পার্সোনালি আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে। তো আপনারা ফার্স্ট অফ অল আমার টেলিগ্রামে জয়েন করেন, দেন ওইখান থেকে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, ঠিক আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।